তুমি মাস্ক বিক্রি করো কেন?
টাকা চাইলে ভিক্ষা চাইলে কেউ ভিক্ষা দেয় না, এর মাছ
কেউ ভিক্ষা দেয় না। তোমার আব্বু নাই? আম্মু?
আম্মু আছে, আব্বু নাই।
আম্মু কি করে?
আম্মু এক বাসায় কাজ করে।
ও, তোমার তোমার আব্বু কই?
আমার আব্বু থুয়ে গেছে আরেকটা বিয়া করে।
তোমার আম্মুরে ফালাই দিয়ে চলে গেছে। দেখুন দর্শক, ওর আম্মুকে রেখে ওর আব্বু আরেক জায়গায় চলে গেছে। তোমার কি নাম? সজীব। তোমার বাড়ি কোথায়?
বাড়ি
হ্যাঁ, সিরামিক্স। তুমি মাস্ক বিক্রি করো কেন?
টাকা চাইলে ভিক্ষা চাইলে কেউ ভিক্ষা দেয় না, এর মাছ
কেউ ভিক্ষা দেয় না। তোমার আব্বু নাই? আম্মু?
আম্মু আছে, আব্বু নাই।
আম্মু কি করে?
আম্মু এক বাসায় কাজ করে।
ও, তোমার তোমার আব্বু কই?
আমার আব্বু থুয়ে গেছে আরেকটা বিয়া করে।
তোমার আম্মুরে ফালাই দিয়ে চলে গেছে। দেখুন দর্শক, ওর আম্মুকে রেখে ওর আব্বু আরেক জায়গায় চলে গেছে। তো তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না কেন?
বড় কষ্ট, আমার আম্মু টাকার লেগে পড়াইতে পারে না।
ও, টাকার জন্য পড়াইতে পারে না, যে টাকার জন্য পড়াশোনা করতে পারে না। তোমার নাম জানি কি বললা? সজীব। যে সজীব টাকার জন্য পড়াশোনা করতে পারে না, ওর আব্বু ওর আম্মুকে রেখে চলে গেছে। তাই তুমি কি এই মাস্ক বিক্রি করে এখন সংসার চালাও? এই তো দেখুন দর্শক, এই অল্প বয়সে সে মাস্ক মাস্ক বিক্রি করে সংসার চালায়। মানুষ কত অসহায়। আর তোমার কি আরো ভাই আছে?
ভাই আমার একটা ছোট বোন
ছোট বোন আছে, এক ভাই এক বোন, ছোট বোন। তা মাস্ক আজকে কয় টাকা বিক্রি করলা?
বিক্রি করি না, আমি হবে আনছি।
কেউ এখন পর্যন্ত কেউ কিনে নাই? ও, যে কেউ মাস্ক কিনে নাই। তুমি সকালে কি করছো?
সকালে শুক্রবারে একটা দোকান বন্ধ ছিল, এর লেগে আমি মাছ আনি না।
হুম,
পাঁচটা বাজে দোকান খুলছে, আমি সবাই আনছি।
ও, এ প্রতিদিনই মাস্ক বিক্রি করো? মাস্ক বিক্রি করে কয় টাকা পাও?
প্রায় দুশো টাকা বেচলে ষাট টাকা দেয়, একশো টাকা বেচলে তিরিশ টাকা দেয়, পাঁচশো টাকা বেচলে দেড়শো টাকা দেয়।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই টাকা নিয়ে তুমি তোমার আম্মুর কাছে দাও। তোমার আম্মু কি করে?
আমার আম্মু আমার আম্মু বাসায় কাজ করে, এক মাসে
বাসার কাজ করে। আচ্ছা আচ্ছা। তোমাদের কি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা।
ভোলা। দেশের বাড়ি ভোলা। থাকো কি এই সিরামিক্স এর এই জায়গায়? সিরামিক্স এর দেশের বাড়ি ভোলা। এই দেখো, তুমি কি দুপুরে খাইছো? দুপুরে খাইছো?
দুপুরে বাসায় ভাত খাইছি,
ভাত খাইছো? আচ্ছা আচ্ছা।
আর কিছু খাইনি।
এখন কিছু খাবা? আইসক্রিম খাবা? আচ্ছা আইসক্রিম, আচ্ছা আইসক্রিম কিনে দিই। আইসক্রিম কোথায়?
আইসক্রিম বেচছে না।
আচ্ছা চলো একটা আইসক্রিম কিনে দিই।
স্যার, আমার কিছু কিনা
আসো, আইসক্রিম কিনে দাও। কোনটা? চলো একটা আইসক্রিম কিনে দিই। কোনটা নিবা? হ্যাঁ কোনটা বলো? এটা? আচ্ছা, আইসক্রিম খাবে। তোর নামটা জানি কি? সজীব। সজীব আইসক্রিম খাবে, ওর একটা আইসক্রিম কিনে দেবো। আসো দেখি, এদিকে এদিকে। এই আইসক্রিমটার দামটা রাখেন কয় টাকা?
আশি টাকা দেন।
আচ্ছা নাও আশি টাকা।
চেঞ্জ হবে না?
না আমার কাছে নাই আর খরচা। আশি টাকা আইসক্রিম। তাহলে তুমি এখন আইসক্রিম খাও, ঠিক আছে? চলো সজীবকে একটা আইসক্রিম কিনে দিলাম।
খাবো না, আমার বোনের নিয়ে যাবো।
তোমার বোনের জন্য নিয়ে যাবা? আচ্ছা ঠিক আছে।